আচ্ছা, আমরা এখন JLPT N5 লেভেলের গ্রামার এবং রিডিং পার্টে যে প্রথম রিডিং অংশটা থাকে, যে এখানে কতগুলো শূন্যস্থান দেওয়া থাকে ওইখানে কি বসবে, এই অংশটা সলভ করব। এটা মূলত মুন্দাই 3-তে থাকে। এখান থেকে মূলত রিডিং পার্টে যে মানে রিডিং অংশগুলো থাকে এখান থেকে শুরু হয়। এর পূর্বের যে দুইটা মুন্দাই, মুন্দাই ইচি, মুন্দাই নি, এগুলো হচ্ছে গ্রামার পার্ট এবং এইখান থেকে মূলত মার্কগুলো বেশি হতে থাকে, বাড়তে থাকে। এখানে ধরেন 22 থেকে আপনার 35 পর্যন্ত কোশ্চেন দিয়েছে, এইখানে ম্যাক্সিমাম মার্ক, এখানে কোশ্চেন বেশি। এর পূর্বে দেখেন 21টা কোশ্চেন আছে মুন্দাই 1 এবং 2-তে, কিন্তু এগুলোতে মার্ক কম। সুতরাং ওইগুলো যখন আপনি দেখেন কয়েকটা কনফিউজিং লাগতেছে, সমস্যা নেই, এগুলো মার্ক করে, মানে যেগুলো হয় নাই মার্ক করে আপনি এগুলো আগে সলভ করবেন। চেষ্টা করবেন যে রিডিংয়ে সর্বোচ্চ কারেক্ট করে আসার, বুঝতে পারতেছেন? কারণ এগুলোতে মার্ক বেশি, একটা মিস যাওয়া মানে কয়েকটা মার্ক মিস যাবে। আচ্ছা, আমরা দেখি এখানে দেখেন 22 থেকে 26 পর্যন্ত এই একটা প্যাসেজে আছে। আচ্ছা, আমরা দেখি এখানে কি বলছে, শিগোতগা গ্যাপ অতাশিওয়া তোমোদাচি, তোমোদাচি, এখানে তোমোদাচি এইগা কান্নি ইত্তে আতারাশি এইগা মিতে। আচ্ছা, দেখেন এখানে বলতেছে শিগতগা, তার অতাশিয়া তোমোদাচি এইগা কান। আচ্ছা, এখানে অতাশিওয়া তোমোদাচি তো হবে, হ্যাঁ এই যে তো আছে, মানে বন্ধুর সাথে এইগা কান সিনেমা হল, এইগা কান নি ইত্তে ইকি মাস থেকে ইত্তে আতারাশি নতুন এইগাও মিতে। আচ্ছা, এখান থেকে 22 নম্বরটা কি হবে, শিগতগা, তার মানে কাজের পরে এরকমই তো বোঝাবে, বন্ধুর সাথে সিনেমা হলে গিয়েছিলাম, তারপর নতুন ছবি সিনেমা দেখে পরে আছে ওটুকু পড়বো। আগে আমরা 22 নম্বরটা দেখে অপশন কি দিয়ে আছে, ওয়ারু মায়েনি। আচ্ছা, এটা হবে না, কারণ কাজ শেয়ার হওয়ার আগে তো আমি যাব না কখনোই। এরপর আছে অতাত্তা মায়নি, এটা হবে না, মায়নি তো হবে না, কারণ কাজ শেষ হওয়ার আগে তো আমি যেতে পারবো না। ওয়ারু আতোদে, ওয়ারু আতোদে, এটা থেকে এটা উত্তর সঠিক হবে। ও অতাত্তা, ওয়াত্তা, ওয়াত্তা আতোদে, শিগতগা ওয়াত্তা আতোদে, আতোদে। এরপরে অতাশিওয়া আমি তোমোদাচিত বন্ধুর সাথে এইগা কান্নি ইত্তে গিয়ে আতারাশি এইগা মিতে দেখে সরেকারা এরপর কিসাতেন, কিসাতেন নি এই হাইরি মাসে পড়বে, যে স্থান থাকে এর সাথে নি পার্টিকেল বসে, ইয়ে নি হাইরি মাস, কিসাতেন নি হাইরি মাস, এটা খেয়াল রাখবেন, এটা আপনার প্রথম অংশে মজি গই পার্টে আসতে পারে, বা এই যেখানে দেখছেন রিডিং অংশে দিয়ে দিয়েছে কিসাতে নিহাইতে, কিন্তু এটা তো এখানে কোশ্চেন না, কিন্তু এই যে ব্যবহার দিয়ে দিয়েছে। এখানে আপনি এটা যদি মনে রাখতে পারেন তাহলে এটা কোশ্চেন আসলে আপনি অবশ্যই আনসার করতে পারবেন। এবং দে মাসের পূর্বে স্থানের সাথে ও পার্টিকেল বসে, যেখান থেকে বের হওয়া বোঝায়, এবং নি হাইতে মাস যে জায়গাটা দেওয়া আছে ওইখানে প্রবেশ করা বোঝায়। যেমন কিসাতেন নি হাইতে, কিসাতেন ও দেতে মানে বের হয়ে, কিসাতেন থেকে বের হয়ে। এখানে আছে কিসাতেন নি হাইতে মানে কিসাতেনে প্রবেশ করে, কফি শপে প্রবেশ করে, কোচাও গ্যাপ নাগারা। আচ্ছা দেখেন নাগারা, এখানে নাগারা নিয়ে আমরা একটা রুল ছিল যে শিম্বুন ও ইয়োমি নাগারা কোহিও নমিমাস, শিনবুন ও ইয়োমি নাগারা কোহিও নমিমাস, বুঝতে পারতেছেন? মানে যে ইয়োমি মাস স্ট্যাম্পটা নিয়েছি ইয়োমি, তারপর নাগারা কোহিও নমিমাস, মানে দুইটা গাছ একসাথে করা বোঝায়। যে আমি পত্রিকা পড়তে পড়তে কফি খাই, কফি খাই, কফি পান করি অর্থে কোহিও নমিমাস, কিন্তু আমরা তো খাই পান করি বলার থেকে খাই বেশি বলি, চা খাই, চা পান করি বলি না তো খুব বেশি, চা খাই এই অর্থে বলেছি আর কি। এখান থেকে বলতেছে কিসাতে নিহাইতে কফি শপে প্রবেশ করে, কোচাও নমি নাগারা, কোচা তো পান করে, তবে নাগারা হবে না এই কারণে নমো এটা হবে না, নাগারা পড়বে, হ্যাঁ এই যে 2 নাম্বারটা হবে নমি নাগারা। খেতে খেতে ইয়ে মানে বাড়ির, ইয়ে নো বাড়ির, কত বিষয়, তো মানে হচ্ছে এবং, ও বাড়ির বিষয়, ও শিগতন কাদের, কত, নাদো ইত্যাদি, নাদো মানে হচ্ছে ইত্যাদি, মানে কয়েকটা অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি, তার মধ্যে দুইটা এখানে উল্লেখ করেছে যে বাড়ির বিষয় এবং কাজের বিষয় ইত্যাদি। গ্যাপ হানাসি ও সীমাস্তা মানে কথা বলেছিলাম, মানে বন্ধু আর আমি কফি শপে কফি খেতে মানে কোচা খেতে খেতে বাড়ির বিষয় ও কোম্পানি বিষয় ইত্যাদি নিয়ে কথা বলেছিলাম। তাহলে 25 নম্বর কি হবে আমরা দেখি। আচি কচি, আচ্ছা এটা হবে না, সামাজামা, সামাজামা হিত এটা হবে না, সুকি, আচ্ছা দেখেন এই যে ইরো ইরো, ইরো ইরো হানাশিও সীমাস্তা, আচি কচি মানে হচ্ছে প্লেস বোঝায়, আচি কচি এখানে সেখানে, সামাজামা, সামাজামা হিত মানে অনেক মানুষ বোঝায়, সুকি ঝুঁকি এগুলো হবে না, এখানে হবে ইরো ইরো মানে অনেক বিষয়ে কথা বলেছিলাম। কত নাদ ইরো ইরো হানাশিও সীমাস্তা অনেক কথা বলেছিলাম।
বুঝতে পারছেন? সীমাস্তা কথা বলেছিলাম। এরপরে আছে ই তোমোদাচিগা গ্যাপ ই দেশ নাই। আচ্ছা, ই তোমোদাচিগা গা আছে, তোমোদাচিগা, তাহলে এখানে কি হবে? ই দেশ নাই, মানে ই দেশ নাই, বিষয়টা সুন্দর, বিষয়টা চমৎকার। মানে এই যে ই তোমোদাচিগা, আচ্ছা দেখেন ইতে, ইতে, ইতে ইরুগা ইতা নদে ইরু ইওরি। আচ্ছা এখানে দেখেন ইমাস, ই তোমোদাচিগা ইমাস মানে বন্ধু আছে, ভালো বন্ধু আছে। এখন এখানে বলতেছে ই দেশ নাই, একসাথে বলতেছে ই তোমোদাচিগা ইতে, ইরুগা হবে না, এটা হবে ইতে। ই তোমোদাচিগা ইতে, ভালো বন্ধু আছে, ই দেশ নাই মানে এই বিষয়টা চমৎকার, বুঝতে পারছেন? মানে সে এখানে বলতেছে কি, প্রথম বলেছে কাজ শেষ হওয়ার পরে বন্ধুর সাথে সিনেমা হলে একসাথে নতুন সিনেমা দেখে, এরপরে কফি শপে গিয়ে কোচা মানে কোচা পান করেছি এবং সাথে পরিবারের কথা, কাজের কথা ইত্যাদি বিষয়ে কথা বলেছি। তারা বলতেছে যে ভালো বন্ধু থাকা, ভালো বন্ধু থাকা, ভালো বন্ধু আছে, এই বিষয়টা চমৎকার, ই দেশ নাই, এই বিষয়টা চমৎকার। এইভাবে আর কি আপনার এখানে দেখেন, আপনি যে অর্থ না বুঝেন এবং আগে কি আছে, এখানে সবসময় খেয়াল রাখবেন আগে কি আছে পরে কি আছে এবং কোন টেন্সে কথা বলতেছে, এগুলো খেয়াল রাখবেন, অপশনগুলো দেখবেন। আর একটা সবচেয়ে বড় বিষয় এখানে যে ভোকাবুলারি বোঝা, কারণ আপনি যদি অর্থ না বুঝতে পারেন তাহলে তো মিলাতে পারবেন না অর্থ, মানে শব্দের অর্থ না বুঝতে পারলে বাক্যের অর্থ বুঝতে পারবেন না। এবং যদি ধরেন কোনো একটা শব্দের অর্থ বুঝতেছেন না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবেন যে এটা অর্থ কি হতে পারে, সম্ভাব্য অর্থ, ওইটা গেস করার। এরপর যেটা সর্বোচ্চ ভালো মনে হয় ওইটা কারে মানে দাগাবেন। এইভাবে বেশি বেশি যত প্র্যাকটিস করবেন তত বিষয়টা আপনার ক্লিয়ার হবে। এটা সম্পূর্ণ হচ্ছে আগে ভোকাবুলারি। এখন ধরেন যে আপনি এখানে যে একটা শব্দ অর্থ পাচ্ছেন এই সরে কারা, এরপর মানে যেটা আপনি ডিকশনারিতে সার্চ দিয়ে কারেক্ট করে নিলেন, এবং এরপর যখন আসবে তখন তো ইনশাল্লাহ ভুল হবে না। এবং প্রতিবার দেখবেন যে যত ইস্যু সলভ করতেছেন কিছু না কিছু নতুন শব্দ আসতেছে, এগুলো চেষ্টা করবেন যে কারেকশন করে নিতে। আপনি পারেন না ঠিক আছে, এখন যত বেশি পারেন মানে বিষয় অপরিচিত বিষয়ের সাথে পরিচিত হয়ে নেন। যেমন এই যে সরেকারা আছে, আপনি ধরেন এটা অর্থ পারেন না, তারপর আরো আছে কোচা, এইগা কান থাকতে পারে, ঘুরে ফিরে থাকতে পারে এগুলো। এবং পরীক্ষার হলে ধরেন এইগা কান বুঝতেছেন না, এইগা নি ইত্তে একই মাস থেকে আসছে, নি ইত্তে মানে গিয়ে না, আপনি এখানে এই গিয়ে অর্থ সিনেমা, কান স্থান বোঝাচ্ছে, কাননি, এই কাননি সিনেমা হল এ। এবার একটা মানে কাছাকাছি কোনটা যায় আগে পিছে দেখে একটা অনুমান করার চেষ্টা করবেন। যদি আর কি কখন অনুমানটা করবেন যখন আপনি শিওরলি বলতে পারতেছেন না, কাছাকাছি দেখে যেটা সঠিক মনে হয় ওইটা গাইস করবেন আর কি। এইভাবে আর কি সলভ করার চেষ্টা করবেন কোথায় কি বসতে পারে। এই যে এখানে দেখেন নাগার আছে, এই কারণে আমি কি দিয়েছি নমো নন্দে নন্দা এইসব না দেখে আমি সরাসরি নমি নমি দিয়েছি, কারণ আমরা একটা রুলস পড়েছিলাম যে শিনবু নো ইয়োমি নাগারা কোহিও নমি মাস, মানে দুইটা কাজ যখন একসাথে করা হয় তখন বারবেস্টিয়ামের সাথে নাগারা বসে। এগুলো আপনি দেখা যায় যেগুলো ব্যবহার এখানে রিডিং অংশে খুব বেশি পাবেন, রুলসগুলো যেগুলো পড়ে আসছেন এগুলো চেষ্টা করবেন যত বেশি প্র্যাকটিস করতে, এখন তো সময় আছে পরীক্ষার আগে।